হীরের ত্রিপুরায় ডাকাত দলের হাতে নিহত গৃহকর্তা, আহত গিন্নি। স্বর্ণযুগ এবং হীরাযুগকে পেছনে ফেলে ত্রিপুরা রাজ্য এখন চলছে সন্ত্রাসের যুগ। উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর মধ্যে সন্ত্রাসের তালিকায় শীর্ষে স্থান করে নিচ্ছে ত্রিপুরা, সেটা এখন আর বলার অপেক্ষা রাখে না। চিরকাল ডাকাত দলের গল্প শুনে আসা ত্রিপুরার বৃদ্ধ থেকে বনিতা সকলেই খোদ এখন ডাকাত রাজাদের সন্ত্রাসের শিকার। এই সংস্কৃতি কোথা থেকে আমদানি হচ্ছে সেটাই বুঝে ওঠা দায়। এবার ফের একবার ডাকাতির মতো নৃশংস ঘটনা ঘটল রাজ্যের প্রান্তিক শহর সোনামুড়া মহকুমায়। শুধু ডাকাতেই নয়, ডাকাতি করতে এসে বাড়ির মালিককে প্রাণে মেরে ফেলল ডাকাত দল। দশ থেকে বারো জনের ডাকাতের দল রাতের অন্ধকারে ঘরে প্রবেশ করে ঘরের বৃদ্ধ মালিককে হাত পা বেঁধে মেরে ফেলে এবং ওনার স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে রক্তাক্ত করে ডাকাতের দল পালিয়ে যায়। মৃত ব্যক্তির নাম শান্তিরঞ্জন দাস, বয়স আশি বছর। ওনার স্ত্রীর নাম নমিতা দাস, বয়স সত্তর। নৃশংসতম এই ঘটনাটি ঘটে সোনামুড়া থানাধীন মেলাঘর কলমক্ষেত গ্রামতলী গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের শ্রীদুর্গা সংঘ এলাকায়। ঘটনার জেরে আতঙ্কিত এলাকাবাসী। ডাকাত দলকে চিহ্নিত করে তাদের প্রত্যেকের ফাঁসির দাবি এবং নিজেদের প্রাণের নিরাপত্তা সুনিশ্চিত করার আর্জি জানাচ্ছেন জনসাধারণ।
মাথাটা হাডা না হ্যাঁ এদিকে চালাইছে, রক্ত বাড়তাছে, আতায় চুরি করলে নিছে গা কান্দি এমনি সিরা এগুলো তো এগুলো চারিছে। আমি কই বললো কি তাহলে বোন আমার রাতটা টান দিয়ে আইন না কয় তো দাদা বাবুর গরম আইরা লাইছে যা বইনেরে হালাই আর আইসি না, সকল মানুষ লই আইসি, কেউ কয় ঘর ঢুকে না আর ঢুকছি না গো মা, এ দূরে গো আইয়া তো দেখলাম বইনেরে এই কোন সকলে লইয়া গেছে, আমারে নিছে না হাসপাতাল। আমার।
হ্যাঁ, কিটা শুনছেন? কি এখানে তো মানুষ রে
এই তো আইয়া দেখলাম আমার বাইর বউ কইল এই তোমার ভাইয়েরা মাইরা লাইছে, আমার এই মইরা গেছি গা, আমার অক্ষণে হুশ হইছে। তো আমি আবুইরা তো এরপরে ওই রামুতারা বাইর গিয়া উঠছি, তোমার ভাই এ মইরা গেছে গা, এই
কি মইরা গেছে বলতে কি কারা মারছে?
মাইরা লাইছে মাইরা লাইছে, কইছে তার আগে মার, তার আগে মার, বদিয়ে কথা কইতারে না,
যে ব্যক্তি মারা হয়েছে এর নাম কি?
নাম কইছে না আমার
না, যে ব্যক্তি মারা হয়েছে এর নাম কি?
শান্তিরঞ্জন দাস।
এরা কি বাড়ি থেকে কি হেরা কজন থাকে?
হ্যাঁ,
বাড়িতে কে কে থাকে?
বাড়িতে আমার দাদা বদি থাকে,
এদের ছেলে সন্তান নাই?
আছে তিন ছেলে, তারা আগরতলা থাকে,
হেরা কু
আগরতলা তারা কেউ ব্যবসা কেউ চাকরি।
মানে বাড়িতে শুধু মা এবং বাবাই থাকে, আর ওই তারা সব আগরতলা।
হ্যাঁ থাকে, হ্যাঁ আগরতলা থাকে।
তো তার মানে বাড়ি খুব তারা ছাড়া আর কেউ নাই বাড়িতে।
না, তারা ছাড়া কেউ নেই।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.